আলহামদুলিল্লাহ, মুরগির রানীক্ষেত রোগ হবার পাঁচ থেকে সাত দিন পূর্বে বেশ কিছু লক্ষণ প্রকাশ পায়। আর আপনারা যদি এসব লক্ষণ দেখে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারেন তাহলে মুরগির মৃত্যুর বা হতাহতর পরিমাণ অনেক কম হয়। এছাড়াও আমি আজকের ভিডিওতে আলোচনা করব আমি কিভাবে ভ্যাকসিন ছাড়া প্রাকৃতিক পদ্ধতিতে মুরগি পালন করি। সেজন্য আমি আপনাদের বলবো, আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা ভ্যাকসিন ছাড়াই প্রাকৃতিক পদ্ধতিতে সঠিকভাবে মুরগি পালন করতে পারবেন। তো আমাদের খামারের মুরগিগুলোর রানীক্ষেত রোগ হবার পাঁচ থেকে সাত দিন পূর্বে বেশ কিছু লক্ষণ প্রকাশ পায়। তো আমি আপনাদের একটি একটি করে লক্ষণের কথা বলবো এবং সমাধানের কথাগুলোও বলবো। আপনারা একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। সাধারণত মুরগিগুলোর রানীক্ষেত রোগ হবার পাঁচ থেকে সাত দিন পূর্বে আপনারা যদি ভালো করে মুরগিগুলোর দিকে লক্ষ্য করেন তাহলে হয়তোবা দেখতে পাবেন মুরগিগুলোর পাখা কিন্তু বেশ উস্কো খুস্কো বা এলোমেলো দেখাবে। এছাড়াও আপনারা যদি বিশেষভাবে লক্ষ্য করে দেখেন কিছু পরিমাণ মুরগির পাখা হেলে যেতে পারে, মুরগিগুলোর ঠোঁট বা মুখে ময়লা বা মিউকাস জমা হয়ে থাকতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, সাধারণত আমাদের খামারে সবগুলো মুরগির কিন্তু একসঙ্গে রানীক্ষেত রোগে আক্রান্ত হয় না। সাধারণত প্রাথমিক অবস্থায় একটি বা দুইটি মুরগি রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে থাকে, আর এই মুরগিগুলো থেকেই বাকি মুরগিগুলোতে খুব দ্রুতই রানীক্ষেত রোগ ছড়িয়ে পড়ে। কারণ রানীক্ষেত রোগ হচ্ছে প্রচুর পরিমাণে সোয়াসের রোগ। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের খামারে একটি বা দুইটি মুরগির যখনই রানীক্ষেত রোগে আক্রান্ত হবে আপনারা সঙ্গে সঙ্গেই সেই মুরগিগুলোকে খামার থেকে আলাদা করে ফেলবেন। কারণ ওইসব মুরগি যদি খামারে থাকে তাহলে কিন্তু খুব দ্রুতই আমাদের খামারের বাকি মুরগিগুলোর রানীক্ষেত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে বেশি থাকে। সাধারণত মুরগির রানীক্ষেত রোগ হবার পাঁচ থেকে সাত দিন পূর্বে আপনারা যদি আপনাদের খামারে ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে হয়তোবা দেখতে পাবেন মুরগিগুলো কিন্তু সবুজ পায়খানা করে। এক্ষেত্রে আপনারা অবহেলা না করে সঙ্গে সঙ্গে সবুজ পায়খানার চিকিৎসা বা ঔষধ হিসেবে ব্যবহার করতে পারেন টক্সিন ঔষধ অথবা টু প্লাস ঔষধ। সাধারণত মুরগির রানীক্ষেত রোগ হবার পূর্বে প্রথম লক্ষণ বা প্রধান লক্ষণ হচ্ছে মুরগিগুলোর সবুজ পায়খানা হবে। মুরগিগুলোর সবুজ পায়খানার দেখার সঙ্গে সঙ্গেই মুরগিগুলোকে টক্সিন অথবা টু প্লাস ওষুধ খাওয়ান, তাহলে কিন্তু মুরগিগুলো খুব দ্রুতই সবুজ পায়খানার সমাধান হয়ে যায় বা মুরগিগুলোর রানীক্ষেত রোগ হবার সম্ভাবনা কম থাকে। আপনারা একটি কথা মাথায় রাখবেন, মুরগিগুলোর কিন্তু রানীক্ষেত রোগ হবার পূর্বে অবশ্যই মুরগিগুলোর সবুজ পায়খানা হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনাদের খামারের মুরগিগুলোর যদি সবুজ পায়খানা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা দেরি না করে সঙ্গে সঙ্গেই সবুজ পায়খানার ঔষধ হিসাবে টক্সিন ঔষধ অথবা টু প্লাস ঔষধ মুরগিগুলোকে খাওয়াবেন। রানীক্ষেত রোগ হবার পূর্বে দ্বিতীয় যে লক্ষণটা প্রকাশ পায়, সাধারণত রানীক্ষেত রোগ হবার পূর্বে আরও কিছু লক্ষণ প্রকাশ পায়। অনেক সময় আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে হয়তোবা দেখতে পাবেন আমাদের খামারের মুরগিগুলোর হাঁচি কাশি, এমনকি মুরগিগুলোর গলা ঘর ঘর করে, অনেক সময় মুরগিগুলোর শ্বাসকষ্ট অবধি হয়ে থাকে। এ সময় আমরা মনে করে থাকি আমাদের মুরগিগুলোর হয়তোবা ঠান্ডা সর্দি অথবা মুরগিগুলোর ঠান্ডা রোগ হয়েছে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, সাধারণত মুরগির ঠান্ডা রোগ হয় না। সাধারণত মুরগিগুলোর যদি শ্বাসতন্ত্রে অথবা পরিপাকতন্ত্রে কোনো সমস্যা হয়ে থাকে, এক্ষেত্রেই কিন্তু মুরগিগুলোর হাঁচি কাশি, এমনকি গলা ঘর ঘর অথবা মুরগিগুলোর শ্বাসকষ্ট হতে পারে। আর এ সময় যদি আপনারা সঠিক ঔষধ বা সঠিক পদক্ষেপ গ্রহণ না করে থাকেন তাহলে কিন্তু মুরগিগুলোর পরবর্তীতে রানীক্ষেত অবশ্যই হবে। এক্ষেত্রে আপনাদের মুরগিগুলোর যদি শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে কোনো সমস্যা হয়ে থাকে বা শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে কোনো সমস্যা হওয়ার ফলে মুরগিগুলোর হাঁচি কাশি, এমনকি মুরগিগুলোর গলা ঘর ঘর করে থাকে, তো এক্ষেত্রে আপনারা কার্যকরী ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন মাইক্রোনিড এবং ডক্সিভেট। এছাড়াও আপনারা চাইলে এর পাশাপাশি অথবা মাইক্রোনিড এবং ডক্সিভেটের পরিবর্তে কার্যকরী ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন কসোমিক্স প্লাস, টিলমোকোসিন গ্রুপের কিউটিলেস ওষুধ অথবা গ্রিনটিল ঔষধ। তো এখন আমি আলোচনা করব আমি কিভাবে প্রাকৃতিক পদ্ধতিতে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করি। সাধারণত আমি আমার খামারে যখন প্রবেশ করি তখন অবশ্যই আমি আমার শরীর জীবাণুনাশক দিয়ে স্প্রে করে জীবাণুমুক্ত হয়ে খামারে প্রবেশ করি। এছাড়াও আমি আমার খামার প্রতিনিয়ত দুই থেকে তিনবার জীবাণুনাশক দিয়ে স্প্রে করি। সাধারণত আমি সকালে এবং বিকেলে আমি আমার খামারের ভিতরে এবং খামারের চারপাশ জীবাণুনাশক দিয়ে স্প্রে করে থাকি। এতে করে আমার খামারের জৈব নিরাপত্তা অনেক বৃদ্ধি পায়। আপনারা হয়তোবা অনেকেই জানেন রানীক্ষেত রোগ কিন্তু অনেক সোয়াসের। এটি কিন্তু বাতাসের মাধ্যমে এক খামার থেকে অন্য খামারে ছড়িয়ে পড়ে। এক্ষেত্রে আপনারা যদি প্রতিনিয়ত আপনারা আপনাদের মুরগির ঘর জীবাণুনাশক দিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের খামারে রানীক্ষেত রোগের ভাইরাস বা জীবাণু খামারে কখনোই প্রবেশ করতে পারবে না। এক্ষেত্রে আপনারা যদি প্রতিনিয়ত আপনারা আপনাদের খামারে জীবাণুনাশক দিয়ে স্প্রে করেন, এতে করে কিন্তু আপনাদের খামারে জৈব নিরাপত্তা বেড়ে যায়, যার ফলে খামারে কিন্তু রানীক্ষেত রোগের ভাইরাস কখনোই প্রবেশ করতে পারবে না বা পারে না। এছাড়াও খামারের সঙ্গে জড়িত তারাই শুধু জীবাণুমুক্ত হয়ে খামারে প্রবেশ করবেন, অন্য কাউকে খামারে প্রবেশ করতে দিবেন না। পাশাপাশি খামারে যেন ইঁদুর, বিড়াল, কুকুর এসব যেন খামারে কখনোই প্রবেশ করতে না পারে সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন। এছাড়াও আমি আমার খামার কিন্তু বেশ খোলামেলা রাখি, বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে। আর খামারে যদি বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে তাহলে কিন্তু খামারে দুর্গন্ধ কম হয়, পাশাপাশি খামারে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন থাকে। আপনারা হয়তোবা অনেকেই জানেন খামারে যদি দুর্গন্ধ উৎপন্ন হয় বা ঝাঁঝালো গ্যাস উৎপন্ন হয় তাহলে কিন্তু মুরগির শ্বাসতন্ত্রে এবং মুরগির চোখে ঝাঁঝালো অনুভূতি হয়। আর মুরগির শ্বাসতন্ত্রে এবং চোখে যদি ঝাঁঝ অনুভূতি হয় তাহলে কিন্তু মুরগির শ্বাসতন্ত্রে এবং মুরগির চোখে ঘা বা ক্ষতর সৃষ্টি হয়। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন খামার যেন বেশ খোলামেলা হয়, বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে। এছাড়াও আমি আপনাদের একটি প্রধান কথা বলতে চাই, সাধারণত মুরগির দুইটি মৌলিক চাহিদা। প্রথমটি হচ্ছে খাদ্য এবং বাসস্থান। আপনারা সবসময় মুরগিগুলোকে মানসম্মত খাবার খাওয়াবেন, পাশাপাশি আপনারা মুরগিগুলোকে সঠিক বাসস্থান দিবেন বা সঠিক বিছানা দিবেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা বিছানা হিসাবে অবশ্যই মুরগিগুলোকে ধানের তুষ বা লিটার ব্যবহার করবেন। আর লিটার সবসময় শুকনো এবং ঝরঝরা, পাশাপাশি গন্ধমুক্ত রাখবেন। মুরগির যদি সঠিক পরিমাণে খাবার মানসম্মত থাকে এবং আপনারা যদি মুরগিগুলোকে সঠিক পরিমাণে মানসম্মত বিছানা দিতে পারেন, তাহলে কিন্তু মুরগিগুলোর রানীক্ষেত এবং গামবোরা হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। তো এক্ষেত্রে আমি আমার মুরগিগুলোকে সঠিক মানসম্মত খাবার খাওয়াই, পাশাপাশি আমার খামারের লিটার আমি সবসময় ঝরঝরে এবং গন্ধমুক্ত রাখি, যার ফলে আমার মুরগিগুলোর রোগবালাই হয় না বললেই চলে ইনশাআল্লাহ। অনেক সময় দেখবেন মুরগিগুলো রানীক্ষেত রোগ হবার পূর্বে মুরগিগুলো কিন্তু দুর্বল এবং নিস্তেজ হয়ে পড়ে। অনেক সময় মুরগিগুলো পায়ের উপর ভর দিয়ে হাঁটতে পারে না। এ সময় আপনারা অনেকেই মনে করেন মুরগিগুলোর হয়তো বা প্যারালাইসিস রোগ হয়েছে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, সাধারণত বড় মুরগির কিন্তু কখনোই প্যারালাইসিস হয় না। সাধারণত মুরগিগুলোর শরীরে যখন ভাইরাস বাসা বেঁধে মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে, তখন কিন্তু মুরগিগুলোর শরীরে সঠিক পরিমাণে ভারসাম্য থাকে না, যার ফলে কিন্তু মুরগিগুলো সঠিকভাবে হাঁটতে পারে না। আর মুরগিগুলোর শরীরে যখন সঠিক পরিমাণে ভারসাম্য থাকে না, তখন কিন্তু মুরগিগুলো সঠিকভাবে হাঁটতে পারে না, যেটাকে আমরা অনেকেই প্যারালাইসিস রোগ মনে করে থাকি। এসব মুরগি যদি আমাদের খামারে একটি বা দুইটি দেখা দেয়, তাহলে আমরা সঙ্গে সঙ্গে এই মুরগিগুলোকে খামার থেকে সরিয়ে ফেলবো, কারণ এই মুরগিগুলো থেকে বাকি মুরগিগুলোতে খুব দ্রুতই এই রোগ বা এই ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। আপনারা যদি আজকের ভিডিও থেকে কোনো কিছু শিখতে এবং জানতে পারেন, তাহলে অবশ্যই প্রতিদান হিসাবে আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে পারেন। কারণ আমি মুরগি পালন করে করে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে, আর আমি আমার এই অভিজ্ঞতাগুলোই খামারবাড়ি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শেয়ার করে থাকি। আর আপনারাও যদি খামারবাড়ি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও একজন সফল খামারি হতে পারবেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে খামারবাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।